আজকে সপ্তম পর্যায়ের নির্বাচন, এখনো প্রক্রিয়া চলছে অনেকগুলো জায়গায়, কিন্তু যেরকম আশঙ্কা করা গিয়েছিল, যেহেতু গোটা দেশে এটা সপ্তম পর্যায়ে এবং কারুর দিকে কোনো ক্লিয়ার এরকম হাওয়া নেই পরিষ্কার, আর যখন এমন দেখা যাচ্ছে যে ভীষণ স্টেকটা অনেক হেভি, যার ফলে সপ্তম পর্যায়ের ভোটটা নানান রকমের ঘটনা বহুল হয়েছে। আমরা স্পেসিফিকলি অভিযোগ করেছিলাম সিওর কাছে, ইলেকশন কমিশনের কাছে, রিটার্নিং অফিসারদের কাছে। তা সত্ত্বেও পঞ্চম পর্যায়ের পর থেকে রাজ্যে যে অশান্তি, গন্ডগোল, রিগিং, তার সঙ্গে দাঁড়িয়ে ফলস ভোট, মিথ্যা পোলিং এজেন্ট সাজিয়ে আসল পোলিং এজেন্টকে ঢুকতে না দেওয়া বিরোধীদেরকে, এসব ঘটনাগুলো যেগুলো খুচরো খুচরো হচ্ছিল সেটা পাইকারি হারে করার চেষ্টা করা হয়। আমরা গর্বিত আমাদের বামপন্থী কর্মীরা, সিপিআইএমের কর্মীরা, কংগ্রেস দলের কর্মীরা, তারা সর্বত্র তৃণমূলের শাসক দলের এই মস্তানি, গুন্ডামি, ফেরেববাজি নির্বাচনকে ঘিরে সেটা করতে দেননি, ব্যর্থ করেছেন। কিন্তু গতকাল রাত থেকে আপনারা জানেন পোলিং এজেন্টদের ভয় দেখানো এবং সেখানে পুলিশের ট্যাসিট সাপোর্ট, কোথাও কোথাও অ্যাক্টিভ পার্টিসিপেশন রাজ্য পুলিশের, তার সঙ্গে মিথ্যা মামলা, ভয় দেখানো, জড়ানো এবং হামলা ফিজিক্যালি। সকালেও আপনারা দেখেছেন ভোর হতে আগেই অনেকগুলো জায়গায় পোলিং এজেন্টকে ঢুকতে না দেওয়া, আমাদের প্রার্থীরা সেখানে গিয়েছেন, বিভিন্ন ঘটনায় ইনজিওর্ড করেছে, আহত করেছে পোলিং এজেন্টকে। যেটা আমরা প্রথম থেকে বলছিলাম, মুর্শিদাবাদের সময় থেকে দেখেছি যে ভুয়ো এজেন্ট আসল এজেন্টকে ফর্ম ছিনতাই করেছে, এরকম ছিনতাইবাজদেরকে এঙ্গেজ করা হয়েছে যারা হার ছিনতাই করে মোটরসাইকেলে করে চলতি অবস্থায়, তা ফর্ম ছিনতাই করেছে এবং তারপরে অন্যজন গিয়ে বসে গেছে। অনেকগুলো জায়গায় প্রিজাইডিং অফিসাররাও অনেকটা না দেখার ভান করেছেন যে একজন তো সেই মানে ইম্পারসোনেট করছে, সে যে ব্যক্তি নয় সেই ব্যক্তি হিসেবে সে হাজির আছে, আর ক্যান্ডিডেট গিয়ে বলছে যে তো আমার এজেন্ট নয়, কিন্তু সেখানে বলছে তো একজন তো বসে আছে। এটা হুডউইঙ্কিং গোটা প্রসেসকে। এবং সবচেয়ে মারাত্মক হচ্ছে ডায়মন্ড হারবার কেন্দ্রে, যেখানে গোটা নির্বাচনটা আমার মনে হয়, এবং আমরা দাবি জানাচ্ছি কিছুক্ষণ পরে আমাদের প্রার্থী সিওর কাছে যাবেন, সেখানে গিয়ে সরাসরি জানাবেন, চিঠিও দিচ্ছেন, সারাদিন যে অভিযোগ করা হয়েছে, কিন্তু গোটা প্রক্রিয়াটা রদ করতে হবে। ফার্স্ট হয়েছে বিয়াল্লিশটা আসনের মধ্যে একচল্লিশটি আসনে যদি বা ভোট হয়ে থাকে, ডায়মন্ড হারবার কেন্দ্রে কোনো নির্বাচন হয়নি, নির্বাচন করতে দেওয়া হয়নি। যেহেতু একটা এক্সট্রা কনস্টিটিউশনাল অথরিটি এই স্টেটের, ওখানে যে তৃণমূলের প্রার্থী, এবং সেটা মুখ্যমন্ত্রীর দৌলতে বা মুখ্যমন্ত্রীকে শাসিয়ে বা মুখ্যমন্ত্রীর নাম ভাঙিয়ে, এই জন্য নির্বাচনটা কন্ডাক্ট করবে নির্বাচন কমিশন, সিও, কিন্তু আসলে আরও রিটার্নিং অফিসার। গোটা প্রক্রিয়াটা আরও নির্ভরশীল হয়। এখানে আরও মানে স্টেট গভর্নমেন্টের অফিসিয়াল এবং বশংবদ, এজন্য জনপ্রতিনিধিত্ব আইনের section fifty eight subsection two B সে অনুযায়ী গোটা ডায়মন্ড হারবার পার্লামেন্টারি নির্বাচনটাকে আমরা কাউন্টারম্যান্ড করার দাবি জানাচ্ছি। কারণ ফার্স্ট ভারতীয় গণতন্ত্রের উপরে। আমরা পঞ্চায়েতে দেখেছি, পুরসভায় দেখেছি, এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি, মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে, ক্যান্ডিডেটকে ঢুকতে দেওয়া হচ্ছে না বুথে দেখার জন্য, সিসিটিভি গুলো অপারেট করছে না, বন্দুক পিস্তল নিয়ে ওপেনলি পোলিং পার্সোনেলকে ভয় দেখানো হয়েছে, তারা কোনো ডায়েরিতে নোট করতে পারবে না। এমনকি যে ইভিএম মেশিন, সেখানে শাসক দলের সিম্বল ছাড়া বাকিগুলোকে ব্ল্যাক টেপ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, আর কিছু দেখা যাবে না, অপারেট করতে পারবে না। তো এগুলো তো আরও এবং জেলা পুলিশ প্রশাসনের প্রত্যক্ষ সহযোগিতা শুধু নয়, অংশগ্রহণের মধ্যে দিয়ে হয়েছে, না সম্ভব নয়। এটা এই জন্যই বলছি, রিপোর্ট ডিমান্ড করলে সাধারণত আরোর কাছ থেকে রিপোর্ট নিতে হয়, যে রিপোর্ট দেবে কে? The person who is reported against now, how can you submit a report to the E C I? এই জন্য সেটা আছে। এবং যে নির্বাচনের যে হ্যান্ডবুক রিটার্নিং অফিসারদের, তার তেরো ছয় বিধি যেটা, তার সবটাই নাকচ করা হয়েছে এখানে, যেটা আরো যা যা করণীয় ছিল করা হয়নি, যার ফলে গোটা নির্বাচনটা ডায়মন্ড হারবার একটা ফার্স হয়েছে, পঞ্চায়েত নির্বাচনের রিপিটেশন হয়েছে। আর আমরা সিওকে বারবার বলেছিলাম, আগে থেকেই ম্যাপ করে দেওয়া হয়েছিল, ইলেকশন কমিশনকে দেওয়া হয়েছিল যে কোন কোন বুথ হাইপার সেন্সিটিভ, কোন কোন অ্যাসেম্বলি যেখানে বিরুদ্ধে ঢুকতে পারবে না, কোথায় কোথায় ভোট হয় না গত দেড় দশক ধরে, যেখানে দাঁড়িয়ে মানুষকে বুথের মধ্যে যেতেই দেওয়া হয় না, তা সত্ত্বেও সেই সব জায়গাগুলো এবং কেন্দ্রীয় বাহিনীও ম্যানেজ হয়েছে। আপনারা জানেন মদ, মহিলা মাৎসর্য, যা এই তৃণমূলের এই যে কালচার, তার মারফত প্রশাসন শুধু দলদাস হিসেবে কাজ করেছে তা নয়, বিক্রি হয়ে গেছে। পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসন তারা সমস্ত যা যা ম্যান্ডেট, যা যা নিয়ম, যা যা আইন, তার সবটাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে। শুধু সেবায় লেগে গেছে ওই অভিষেক ব্যানার্জি। আর সে জিতা হারা পরের কথা, কিন্তু দেখাতে হবে যে তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ সন্তান এ বাংলার এবং নতুন গণতন্ত্রের জন্মদাতা, যার ফলে এই লজ্জাকর এবং লজ্জাস্কর এবং সবচেয়ে অপমানজনক ঘটনা এ রাজ্যের বুকে নির্বাচনে ঘটেছে। এছাড়া আমরা যাদবপুরে দেখেছি ভাঙড়ে অশান্তি, যাদবপুরে বেশ কয়েকটি জায়গায়, যাদবপুর বিধানসভা কেন্দ্র, অন্যান্য বিধানসভা কেন্দ্রে অশান্তি করার চেষ্টা করা হয়েছে। আমাদের প্রার্থীরা সর্বত্র তারা সকাল থেকে ঘুরেছেন বিভিন্ন বুথে, যেহেতু নির্বাচন বিধি মেনে নিয়ে নির্বাচন প্রার্থী এবং এজেন্ট অন্যত্র যেতে পারে না, অথচ বুথের সামনে আপনারা দেখেছেন আমাদের বিধানসভা পুনর্নির্বাচনের ক্ষেত্রেও বরানগরে অন্যত্র বুথের সামনে জটলা করে জমায়েত করে local councillor, local depo, local nepo, তাদের সব আত্মীয় স্বজন, লুটেরার দল, তারা বিভিন্ন জায়গায় হচ্ছে তোমাকে জটলা করে তারা রয়েছে। এবং এই বাইরের জায়গাটা দেখার কথা স্থানীয় পুলিশের, ল অ্যান্ড অর্ডারটা দেখার কথা পুলিশ প্রশাসনের আরও তত্ত্বাবধানে, সেটা হয়নি। এরকম একই খবর আমরা হচ্ছে তোমাকে বসিরহাটের বিভিন্ন বিধানসভা এলাকা থেকে দেখেছি, যেখানে অনেকগুলো জায়গায় এরকম মুক্তাঞ্চল, সন্দেশখালীর মতো, মিনাখা এবং অন্যত্র। আরও স্পেসিফিক সেখানকার প্রত্যেকটা জায়গায় জেলা কমিটি এবং ক্যান্ডিডেট তারা স্পেসিফিকগুলো জানাবেন। এখনও নির্বাচন প্রক্রিয়া শেষ হয়নি, কিন্তু বিশেষত ডায়মন্ড হারবার আপনাকে বললাম, কলকাতা দক্ষিণে যাদবপুরে অনেকগুলো জায়গায় ক্যান্ডিডেটকে প্রিজাইডিং অফিসার, কেন্দ্রীয় বাহিনী, পুলিশ কলকাতার বুকে সে না নিয়ম জানে না, হ্যান্ডবুক জানে না, ক্যান্ডিডেটকে ঢুকতে দিচ্ছে না, অথচ সেখানে ফলস ভোট হচ্ছে, ফেক পোলিং এজেন্ট আছে, বা আমাদের পোলিং এজেন্টকে বার করে দেওয়া হয়েছে, মেরে ইনজিওর্ড করে বার করে দেওয়া হয়েছে, ঢুকতে দেওয়া হয়নি সকাল থেকে। এরকম বেশ কয়েকটি জায়গায় ঘটনা ঘটেছে কলকাতা শহরে, দক্ষিণ এবং উত্তরে কলকাতায় ব্যাপক ফলস ভোটিং হয়েছে, প্রক্সি ভোটিং হয়েছে। সেটাও নির্বাচন কমিশন এবং নির্বাচনী যে পার্সোনেল তারা ব্যর্থ হয়েছেন সেটা আটকাতে, অভিযোগ পাওয়া সত্ত্বেও।
আজকে যে তন্ময় তন্ময়দার সঙ্গে হাতাহাতি হয়েছে, সেটা নিয়ে।
হাতাহাতি বলে না, ক্যান্ডিডেটকে বলছে ঢুকতে পারবেন, আপনি কেন আছেন, অথচ তাতেই ইম্পিউনিটি আছে, সে যেতে পারে আইনত। তুই যে বলছে সে কি, তারা কারা? লোকাল কাউন্সিলর হবে, লোকাল মস্তান বসে থাকতে পারবে?
সেলিমদা, ভাঙড়ে গত রাত্রে গোটা রাত ব্যাপী বোমাবাজি হয়েছে।
কলকাতা পুলিশকে জবাব দিতে হবে। পঞ্চায়েতে যখন খুনোখুনি হলো, মারামারি হলো, হত্যা হলো, গুলি চললো, রাতভর এসব কাণ্ড হলো, তখন মমতা ব্যানার্জি তার সলিউশন কি বার করলেন? কোন অপরাধীকে ধরলেন? তিনি কলকাতা পুলিশ হাতে দিয়ে দিলেন, যাতে আরো সরাসরি কালীঘাট থেকে নিয়ন্ত্রণ করা যায়।
আজকে মুখ্যমন্ত্রী আজকে মুখ্যমন্ত্রী তার বুথে ভোট দেওয়ার পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোনো কথাই বলেন বা ওই মুখ তুলতে।
মুখে লুকোপ্লাস্ট লাগাতে হবে। মুখ্যমন্ত্রীর বুথ, মুখ্যমন্ত্রী ওয়ার্ডে প্রচার করতে দেয়নি বিরোধীদেরকে। এই দুজন ব্যক্তি পিসি এবং ভাইপো মিলে পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, গণতান্ত্রিক প্রক্রিয়া, নির্বাচনী আইন, মানুষের আমাদের রাজ্যের গণতান্ত্রিক মূল্যবোধ, সামাজিক যে সম্পর্ক, সম্প্রীতি সবটাই নষ্ট করছেন। কিন্তু আজকে এই নির্বাচনের প্রমাণ হয়েছে। তিনি বলবেন কি, অদৃশ্য লুকোপ্লাস্ট তিনি নিজে লাগিয়েছেন, তিনি চেয়েছিলেন বিরোধীদের মুখ বন্ধ করতে।
সেখানে কেন্দ্রীয় বাহিনী কোথাও ঘটনাস্থলে।
আর ময়দানে কিন্তু বিজেপিকে আজকে দেখা যায়নি, সব জায়গাতে লড়াই যা করার করেছে।
এই যে আমরা বলছিলাম সেটিং, এটা তো এই সপ্তম পর্যায়ে প্রমাণিত হলো। এমন তো নয় যে বিজেপি দলটা উঠে গেছে। প্রচারের শেষ পর্ব থেকে আমরা বলছিলাম, এবং তারপরে তারা মনে করলেন যে ঠিক আছে ডায়মন্ড হারবারটা ছেড়ে দিচ্ছি, কিন্তু আমরা অন্যটা লড়ছি, যাদবপুরটা ছেড়ে দিচ্ছি, আমরা অন্যটা লড়ছি। তো কোথাও বিজেপিকে দেখা গেছে? ওদের IT cell আমাদের সোশ্যাল মিডিয়ার ভিডিওগুলোকে কপি করে দেখাচ্ছে, যেখানে প্রতিকূল বাধা দিচ্ছে, তাড়াচ্ছে, ফেক এজেন্টকে ধরেছে, ওদের লোকজন ছেড়ে লিখছে যে অ্যারেস্ট কেন করলো না, যে রাজ্য পুলিশ অ্যারেস্ট করবে। তার মানে তৃণমূল এই যা কর্মকাণ্ড করেছে এবং ইলেকশন কমিশন যে ভূমিকা পালন করেছে, তো রাজ্য নির্বাচন কমিশন নয়, তাহলে বিজেপির কোলে বসে করেছে। बीजेपी ने गोद लिया। आखिरी सातवां जो फेज का चुनाव है इसमें टी एम सी को, और वह आज स्पष्ट हुआ भारतीय जनता पार्टी गोद ली तृणमूल को। सेटिंग तो पहले ही था, और बीजेपी के गोद में बैठ करके ई सी आई को अपने ताबे में लेकर के आर ओ और पुलिस के जरिए जो नहीं करना था वो किए। बंगाल में धज्जियां उड़ाया गया, लेकिन हमें गौरव है कि हमारे प्रत्याशी, हमारे कारकुन वो लड़े, वीर योद्धा के तरह लड़े और लोकतंत्र का जो श्मशान में चीता उठाना चाह रहे थे बीजेपी और टी एम सी मिलकर के, वो होने नहीं दिए। डायमंड हार्बर में पूरा बीजेपी का तो प्रत्याशी के अलावा और किसी को कुछ देखने नहीं मिला, उनको मैदान में देखने नहीं मिला। तो ये आंखों देखा हाल आप बताएं हमसे ज्यादा। আপনি যে প্রশ্ন করলেন সে প্রশ্নের উত্তর আমি স্পষ্ট করে বলছি যে বিজেপির কোলে উঠে তৃণমূল আজকে ভোটটা করলো।
কিংবা পরিচালক অনিক দত্ত ভোট দিতে গিয়ে হেনস্থার শিকার এবং তাকে সরাসরি হুমকি দিয়েছে, তোকে দেখে নেবো, পুঁতে নেবো, তার অভিযোগ।
তিনি নিজে তার ভিডিওটা করে তারপর দিয়েছেন এবং সাহসিকতার সঙ্গে বলেছেন। আচ্ছা, তিনি নির্বাচনে জিতে যাচ্ছে, ভোট দিতে যাচ্ছেন একজন সিভিল সোসাইটির মেম্বার হিসেবে, নাগরিক হিসেবে, সাধারণ ভোটার হিসেবে, তার তো এটা কর্তব্য। দুশো মিটারের মধ্যে ফ্ল্যাগ, ফেস্টুন, পোস্টার কেন থাকবে, প্রচার কেন থাকবে, জটলা কেন থাকবে? অন্য সবার ক্যাম্প থাকে, সব দলের তারা আছে, কিন্তু তারপরে তৃণমূলের তিনি পরিষ্কার বলেছেন তারা ওখানে দাঁড়িয়ে মস্তানি মারছিল এবং ওনার সঙ্গে, এটা আমাদের রাজ্যের রাজনৈতিক সংস্কৃতি কোথায় গেল, সৌজন্যতার কথা বলে এবং তাকে বলছে সাভার করে দেবো চার তারিখের পরে। আমি তো ওনাকে কুর্নিশ জানাবো, উনি বলেছেন সাভার করলে আজকেই করো, পুলিশকে জানিয়েছেন। আমি একসময় মনে করলাম যে ওনার ওই ভিডিওটা কলকাতা পুলিশকে ট্যাগ করে আমি টুইট করি যে কি হচ্ছে। তা দেখলাম কলকাতা পুলিশকে বলে কি লাভ, ভাঙড়ে যা করেছে তো কলকাতা পুলিশ এলাকার মধ্যেই করেছে, খুব বেশি হলে কলকাতা পুলিশ তো ভাঙড় হতে দিনই বালিগঞ্জকে, এবং ওই জায়গায় নোন যারা পারপিট্রেটর তারা করেছে। কেন পুলিশ আজকের মধ্যে সেগুলোকে আইডেন্টিফাই করে নিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে না?
একটি বিষয়, বালিগঞ্জে একশো একষট্টি নম্বর বুথ রোশন আরা মিত্র, তিনি সিপিএম এর এজেন্ট ছিলেন, তাকে সেন্ট্রাল ফোর্সের সামনেই অভিযোগ যে শাসক দলের কিছু ভেতরে ভুয়ো এজেন্ট তারাকে ওখান থেকে তাড়িয়ে দেয়, পরবর্তীতে সে আবার ফিরে আসে, মিডিয়া বিষয়টা অভিযোগ।
খবরটা পাওয়ার পরে আমাদের ক্যান্ডিডেটও যায়, আমিও জানাই ইসিআইকে যে যে বুথগুলো থেকে বুথ নাম্বার স্পেসিফিক দিয়ে যে কেন সরিয়ে দেওয়া হয়েছে। তারপরে তো ক্যান্ডিডেটকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, এবং ওরা ভুলে গেছে রোশেনারা নামটা কেন। যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সেই ট্যাঙ্কের সামনে রোশেনারা বাংলাদেশের বীর যোদ্ধা মেয়ে, সে নিজের শরীরে মাইন বেঁধে খান সেনাদের পাকিস্তানি যে অগ্রসরমান ট্যাঙ্ক তার নিচে যায়। তো ওরা ভুলে যাচ্ছে রোশেনার ইতিহাস। কয়েকটা গুন্ডা, কয়েকটা লুম্পেন তারা তাড়িয়ে দিলেই রোশেনারা ভয় পেয়ে যাবে রাজ্যের, এদেশের, এ পৃথিবীর। তা কখনোই হবে না।
কিন্তু এই বিষয়ে যখন সাংবাদিকরা খবর করতে গেলে সেন্ট্রাল ফোর্সের ভূমিকা, তারা সাংবাদিকদের ঢুকতে দেয় না, অকথ্য ভাষায় গালাগালি ধাক্কা দিয়ে ফেলেও দেয় এবং আজকে জানেনও সাংবাদিকদের মারাও পর্যন্ত হয়েছে।
আপনারা এগুলো রিপোর্ট করুন। আজকে কোনটা সেন্ট্রাল আর কোনটা স্টেট, কোনটা বিজেপি আর কোনটা তৃণমূল, কোনটা রাজ্য আর কোনটা কেন্দ্র, কোনো তফাৎ ছিল কেনা বেচার জায়গায়?
সন্দেশখালীতে অনেক মহিলারাও অভিযোগ করেছেন যে পুলিশের হাতে তারা আক্রান্ত হয়েছেন, দু চারজন গুরুতর আহত হয়েছেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি তো বললাম মিনাখাঁ, সন্দেশখালী, সর্বত্র, হিঙ্গলগঞ্জ, ভাঙড়। কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা কি করলো? সিও বলেছিলেন অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হবে। আমরা বলেছিলাম শান্তির জন্য শান্তিতে ভোট হোক। সন্দেশখালী মানুষ চাইছেন সেখানে শান্তি ফিরে আসুক। তাহলে এই যে মুক্তাঞ্চল যেটা করেছে তৃণমূল, সেটা তারা রক্ষা করতে ব্যস্ত, এবং পার্লামেন্ট নির্বাচনকে পঞ্চায়েত নির্বাচনে নিয়ে এসছে পর্যায়ে, আর কেন্দ্রীয় নির্বাচন কমিশন রাজ্য নির্বাচন কমিশনের পর্যায়ে এসছে, আর কেন্দ্র বাহিনী রাজ্য পুলিশের পর্যায়ে এসছে। যখন ডাউনগ্রেড হয় এভাবে তো ডাউনগ্রেড হয় সবাই। It's a downgrading of the electoral process in the seventh phase in Bengal.
Salim का सात फेज की इलेक्शन खत्म हो गई, क्या कहेंगे, किस तरह का चुनाव हुआ?
थोड़ी देर बाद जाके आप एग्जिट पोल देखेंगे, एक्सपर्ट्स लोग बैठेंगे, लंबी चौड़ी बातें करेंगे, और हम चार तारीख तक इंतजार करेंगे। जनता के ऊपर भरोसा है, वोट जनता ने किया है। इतने वादा के बावजूद भी, इतने इलेक्शन कमीशन के आ, तमाम कोशिश के बावजूद भी, जिस तरह से बंगाल में हमने ये देखा कि हंगामा खेज रहा, खास करके पांचवा, छठा, सातवां फेज सबसे ज़्यादा, और जिस तरह से भारतीय जनता पार्टी मैदान छोड़कर भाग गई, नेता तो उनके ध्यान में गए, बाकी सब लोग সবাই কি নির্বিকল্প সমাধিতে গেল? গোটা বিজেপিটা আজকে নির্বিকল্প সমাধিতে চলে গেল।
আর তৃণমূল মনে করলো তার কোনো বিকল্প নেই। वहां हमारे लोग इस चुनाव का सबसे बड़ा टेक अवे है resurrection of the C P I M, revamped left organisation, वामपंथियों का जो शक्ति और जनता की जो ताकत, ये दोनों के मेल में कांग्रेस और वामपंथी और इंडिया ब्लॉक का उत्थान, जहां पे बीजेपी मैदान छोड़कर भाग गई और तृणमूल कांग्रेस को दौड़ाया गया कई जगह पर।
Trinamool Congress अभिषेक बनर्जी कह रहे हैं।